আয়াত ১৩। فقال لهم رسول الله ناقة الله وسقياها।
অনুবাদ: তখন আল্লাহ রসুল তাদেরকে বললেন, আল্লাহর উষ্ট্রী ও তাকে পানি পান করানোর বিষয়ে সাবধান হও। ১ নং ফুটনোটের বিবরণ। কোরআন মাজিদের অন্যান্য স্থানে এর বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। বলা হয়েছে, সামুদ জাতির লোকেরা সালে আলাইহিসসালামকে বলে দিয়েছিল যে, যদি তুমি সত্যবাদী হও তাহলে কোনো নিশানি বা মজিজা পেশ করো। একথায় সালে আলাইহিসসালাম মজিজা হিসেবে একটি উটনি তাদের সামনে হাজির করেন। তিনি বলেন, এটি আল্লাহর উটনি, জমিনের যেখানে ইচ্ছা সে চড়ে বেড়াবে। একদিন সে একা সমস্ত পানি পান করবে এবং অন্যদিন তোমরা সবাই ও তোমাদের পশুরা পানি পান করবে। যদি তোমরা তার গায়ে হাত লাগাও তাহলে মনে রেখো তোমাদের উপর কঠিন আযাব বর্ষিত হবে। একথায় তারা কিছুদিন পর্যন্ত ভয় করতে থাকল। তারপর তারা তাদের সবচেয়ে হতভাগা লোককে ডেকে একমত হল এবং বলল, এই উটনিটিকে শেষ করে দাও। সে এই কাজের দায়িত্ব নিয়ে এগিয়ে এলো। দেখুন সূরা আল আরাফ ৭৩ আর শুয়ারা ১৫৪ থেকে ১৫৬ এবং আল কামার ২৯।